ডকুমেন্ট ছাড়া আমি কখনোই এ ধরনের এই পর্যায়ে এসে আমি কখনোই কথা বলবো না। আপনি যদি চলচ্চিত্রের বাসিন্দা হতে চান, আবার এই পরিবারের সদস্য হতে চান, আপনাকে শুধু শুদ্ধ হয়ে হতে হবে। আপনাকে আমরা অন্যায়ভাবে যে কিছু করছি না, অল আর রেকর্ডেড।
চলচ্চিত্রের একদল কুচক্রী মহল এখন লাগছে শাকিব খানের পিছনে। মানে এতদিন শাকিব খানের সাথে পারে নাই, কিছুতেই শাকিব খানের সাথে এতদিন তারা পারে নাই। বিভিন্নভাবে শাকিব খানকে ডাউন করার চেষ্টা করছে, বিভিন্নভাবে শাকিব খানকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে তারা। তারা কিছুতেই পারে নাই, সব কিছুতে ব্যর্থ হয়েছে। এখন বলতাছে শাকিব খান আওয়ামী লীগ করত, শাকিব খান শেখ হাসিনার পক্ষে ছিল, এটার বিচার করতে হবে, তা না হলে তাকে নিষিদ্ধ করতে হবে। মানে মানুষ এতটা নেমক হারাম, এতটা বেঈমান কিভাবে হয়? বিশেষ করে কিছু হলুদ সাংবাদিক, সেই সব হলুদ সাংবাদিকদের বলতে চাই, তোরা জীবনে শাকিব খানের একটা বালও ফালাইতে পারস নাই, কখনো পারবিও না। শোন, তোদেরকে বলতে চাই, শাকিব খান কখনো কোনো দলের পক্ষে ছিল না। শাকিব খান একজন নায়ক, দেশের একজন নাগরিক, সে কখনোই কোনো দলের পক্ষে ছিল না। সে আওয়ামী লীগের পক্ষেও ছিল না, সে বিএনপির পক্ষেও ছিল না। তোরা যেটা বলতাছ, 2018 সালে শাকিব খান শেখ হাসিনার পক্ষে ভোট চাইছিল। শোন, একটা কথা বলি, শাকিব খান 2018 সালে শেখ হাসিনার পক্ষে ভোট চাইছিল, তোরা কি করতাছ? তোরা তো 15 বছর যাবৎ শেখ হাসিনার পাও চাইতাছ। দীর্ঘ 15টি বছর তোরা আওয়ামী লীগের পাও চাটছ, শেখ হাসিনার পাও চাটছ। শাকিব খান কিন্তু পাও চাটে নাই কখনো। শাকিব খান কিন্তু কখনো শেখ হাসিনার জন্য ওইভাবে মাঠে নামে নাই, বা আওয়ামী লীগের কোনো নেতা বা এমপি, কোনো মন্ত্রী বা কোনো পার্টি নেতা কারো পক্ষ নিয়ে কিন্তু শাকিব খান কখনো চামচামি করে নাই। চামচামি করছস কিন্তু তোরা, কিছু হলুদ সাংবাদিক আছোস, তোরা চামচামি করতি। শাকিব খান কিন্তু কখনোই চামচামি করে নাই। শাকিব খান কিন্তু কোনো পক্ষের না। হ্যাঁ, মানলাম 2018 সালে শাকিব খান শেখ হাসিনার পক্ষে ভোট চাইছিল। শোন, যখন যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের পক্ষে একটু বলতে হয়।
এখন যদি শেখ হাসিনা শাকিব খানকে ফোন দিয়ে বলে থাকে যে এই শাকিব, তুমি আমার জন্য ভোট চাও বা তুমি আমার জন্য একটা ভিডিও করো, শাকিব খান তখন যেই পক্ষেরই হোক না কেন, যেহেতু ওই সময় শেখ হাসিনা ক্ষমতায়, তো শাকিব খান যেই পক্ষেরই থাকুক না কেন, যেহেতু শেখ হাসিনা বলছে ওই হিসাবে একটু ভোট চাইছে বা একটা ভোট দিয়ে শেখ হাসিনাকে একটু বলছে, এইটা বলছে দেখে যে শাকিব খান আওয়ামী লীগ হয়ে গেছে, আওয়ামী লীগ চলে গেলে শাকিব খান নিষিদ্ধ হবে, হ্যান ত্যান এত কিছু তো হওয়ার কথা না। শাকিব খান তো চামচামি করে নাই আওয়ামী লীগের পক্ষে, কখনো পাও চাটে নাই, কারো পাও চাইটা কারো পিছনে চামচামি কইরা শাকিব খান শাকিব খান হয় নাই। শাকিব খান হয়েছে তার যোগ্যতায়, তার মেধায়, তার বুদ্ধিতে, তার কষ্টে, তার পরিশ্রমে। শাকিব খান নিজেকে নিজে তৈরি করেছে, কারো কাছ থেকে ন্যূনতম সুযোগ সুবিধা নিয়ে শাকিব খান হয় নাই। আর তোমরা এখন শাকিব খানের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছো। এতদিন শাকিব খানের সাথে পারো নাই, এখন আসছো শাকিব খানের চুল ছেড়তে, এখনো পারবা না, এখনো পারবা না। শাকিব খানের সাথে কখনো পারো নাই, কখনো পারবাও না। কারণ শাকিব খান কোনো পক্ষেরই না। শাকিব খান একজন নায়ক, একজন সুপারস্টার, একজন মেগা স্টার। তাকে ভালোবাসতে হলে কোনো দল করতে হয় না, তাকে ভালোবাসতে হলে কোনো দল কোনো পক্ষে থাকতে হয় না। শাকিব খানের ভক্ত সব দলেই আছে, সব দলেই শাকিব খানের ভক্তরা আছে। তো শাকিব খানের কোনো দলের সাথে বিচার করে শাকিব খানকে তুলনা দিও না। শাকিব খান একা নায়ক, শাকিব খান একজন, একজনই, সে কোনো আওয়ামী লীগের না, সে কোনো বিএনপির না। শাকিব খান হচ্ছে বাংলাদেশের নায়ক, শাকিব খান হচ্ছে বাংলাদেশের, কোনো আওয়ামী লীগের না, কোনো বিএনপির না। অনেক প্রধানমন্ত্রী আসবে যাবে, শাকিব খান থেকেই যাবে। তো শাকিব খানের বিরুদ্ধে এই ষড়যন্ত্র বন্ধ করো, শাকিব খানকে শাকিব খানের মতো কাজ করতে দাও, শাকিব খানের পিছনে খোঁচাখুচি করো না, খোঁচাখুচি করে কোনো লাভ নাই। তোমরা শাকিব খানের একটা পশমও ব্যাখ্যা করতে পারবা না, কখনো পারো নাই, কখনো পারবা না। এটা একেবারে লিখিত গ্যারান্টি দিয়ে দিলাম। একটা জিনিস মনে রাখবেন, শাকিব খান চামচামি করে শাকিব খান হয় নাই, শাকিব খান কারো পাঁচ একটা শাকিব খান হয় নাই। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটাকে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।